এনসিপি এবং ছাত্র দলের পৃথক সমাবেশ দু দল থেকেই বলা হচ্ছে যে এই এক দফা দাবির মধ্যে তাদের বড় ধরনের স্টেক ছিল এই যে বলা হয়ে থাকে যে একটা ডিজাইনড ভাবে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে একদম এক মাস ছত্রিশ দিনের মাথায় আপনি কি আসলেও তাই মনে করেন নাকি মনে হয় যে এটা আসলে জনগণের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল ধন্যবাদ এখানে যেটা বললেন আর আপনি যেটা প্রশ্ন করলেন ওই যে আন্দোলনে বাঁধন বা বাঁধনের মতো এরকম অসংখ্য মানুষের যে অংশগ্রহণ আমি তো তাকে দেখেছি বা আরও অনেককে দেখেছি নিজেও রাজপথে ছিলাম তারপর এই শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে আমি যখন ওই দলীয় সংসদ সদস্য সেই দু হাজার এগারো সন থেকেই ধীরে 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 আমি আমার কথাগুলো বলে আসছি তো যেভাবে আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে যারা এই আন্দোলনটিতে সম্পৃক্ত হয়েছেন সম্ভবত তাদের মধ্যে একটা বিপ্লবী রক্তের যে একটা জেনেটিক একটা ইঞ্জিনিয়ারিং থাকে বডির যে ইঞ্জিনিয়ারিং থাকে ওখানে একটা বিপ্লবী বিপ্লবী কিছুটা লেখা ছিল ফলে রাজপথে যখন তাদেরকে ডাক দিয়েছে তখন তাদের রক্তের মধ্যে এক ধরনের নৃত্য শুরু হয়ে গেছে তারা নিজেরাও জানে না যে আমি কেন যাচ্ছি কোথায় যাচ্ছি এটা এখানে একটা মানে মহাজাগতিক বলেন বিজ্ঞান বলেন এমন কিছু আছে যার কারণে আমার মতো আমি ইন জেনারেল লাজুক স্বভাবের মানুষ ভীরুতা আছে কাপুরুষতাও থাকতে পারে কিন্তু আমি এই সময়গুলোতে আমি দেখলাম যে কেন জেনে আমি খুব সাহসী হয়ে গেলাম এভাবে রাষ্ট্রপথে অনেকে নেমে এসেছিলো এখন সেগুলিকে যদি আপনি খুব ম্যাটিকুলাস বলতে চিন্তা করেন প্ল্যানওয়্যার চিন্তা করেন তাহলে যারা এই প্ল্যান করেছিল তাদের মধ্যে ডিজায়ার ছিল এক্সপেকটেশন ছিল ক্ষোভ ছিল ক্রোধ ছিল প্রেসে ছিল দেয়ার আর ম্যানি ম্যানি থিংস কিন্তু এখানে আমার যতটুকু মূল্যায়ন সেটা হলো এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিবেকের তাড়নায় রক্তের তাড়নায় এবং যে যার অবস্থান থেকে মনে হয়েছে যে আমাকে আল্লাহ আশরাফুল মাকলুকাত হিসেবে তৈরি করেছেন আজকের এই দিনে যা কিছু ঘটছে আমি এখানে বসে থাকলে দুনিয়াতেও আমি স্বস্তিতে থাকতে পারবো না আর মরার পরে আমি যদি আখেরাতে বিশ্বাস করি সেখানে আমাকে জবাবদিহি করতে হবে ফলে যে যার জায়গা থেকে কিন্তু বের হয়ে এসেছে এবং এই গেল একটা বের হয়ে এসেছে দুই নম্বর হলো বের হওয়ার পর বেশিরভাগ মানুষ পাড়া মহল্লায় লুকিয়েছিল অলিতে গলিতে লুকিয়েছিল এবং তার একটা সুযোগ খুঁজছিলো যে কেউ একটা নেতৃত্বে এগিয়ে আসুক আমার যেমন একটা যে শুক্রবারে সর্বশেষ যে শুক্রবারের জুমার নামাজ হলো আমি সেই জুমান নামাজ আসলাম সায়েন্স ল্যাবরেটারি ওখানে আমি ইচ্ছে করি একটা সেলুনে ঢুকলাম অনেকক্ষণ বসে থাকলাম দেখি কেউ আসে কিনা তো কারফিউর মতো চলতেছে হঠাৎ করে দেখা গেল যে চার পাঁচজন ছেলেরা আসলো এরপর একশো এরপর দুইশো মুহূর্তের ভিতর হাজার হাজার লোক সেই সায়েন্স ল্যাব্রেরিতে শুক্রবার দিন জড়ো হয়ে গেল তো এইরকম অসংখ্য মানুষ এখন এই যে আমার মতো একজন মানুষ যে সেলুনে বসেছিল আমার সঙ্গে আরও একশো লোক বসেছিল তারা আবার সামনে এগিয়ে আসলো এসে এইভাবে একটা জমায়েতের মধ্যে আমি তো এখানে কোনো ম্যাটিকুলাস কোনো কিছু দেখতে পাই না ফলে যারা এটা বলছেন সেটা কেন বলছেন কিভাবে বলছেন আমি এটা বলতে পারবো না এক দুই নম্বর হলো যে কোনো কিছু আসলে রাজনীতিতে ম্যাটিকুলার শব্দ হয় না রাজনীতি এমন একটা বিষয় রাজনীতি এবং যুদ্ধ এখানে প্রতারণা আছে এখানে শক্তি প্রয়োগ আছে এখানে নিষ্ঠুরতা আছে নির্মমতা আছে এই নির্মমতার কাছে এখানে আসলে কোনো বিজ্ঞান চলে না এখানে পুরোটাই আসলে ম্যাকিয়া সূত্র এখন শেখ হাসিনা যিনি ছিলেন তার জায়গাতে আয়ুব খান ছিলেন একই কাজ করেছেন হিটলার একই কাজ করেছেন যারাই তাদের রেজিম টিকে রাখার জন্য নিশ্চয়তা অবলম্বন করেছেন মোটামুটি সবাই কিন্তু কারও বিরুদ্ধে কখনো কোনো যারা বিজয়ী হয়েছেন তাদের কোনো ম্যাটিকুলার ডিজাইন ছিল না জনগণের স্বতঃস্ফূর্ত যেভাবে ফ্রেঞ্চ রেভলিউশনের ক্ষেত্রে আপনি আজ পর্যন্ত কেউ বলেনি যে ফ্রেঞ্চ রেভলিউশনের পিছনে এরকম কোনো ম্যাট্রিকুলার ডিজাইন ছিল তারা কি ম্যাথমেটিক জানতেন না সেখানে ভলতিয়া রুশুর মতো লোক ছিলেন না যখন তথ্য তথ্য উপদেশটা বলেন যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কোনো আন্দোলন যদি করা হয় সেটা কিসের ভুল কারণ বঙ্গবন্ধু যখন মুক্তিযুদ্ধর নেতৃত্বে দিয়েছেন তার আগে যখন উনসত্তরে গণভ্যুত্থান ছিল বা অন্যান্য বড় অভ্যুত্থান সেখানে তো ডিজাইন করেই নামা হয়েছে সেটা কেন সেটা ভুল হবে তার মানে কি একতরফে এটাও স্বীকার করে নেওয়া যে হ্যাঁ এটাও একটা ম্যাটিকুলাস ডিজাইন আসলে উনসত্তরের গণভ্যুত্থান সম্পর্কে তার জ্ঞান স্পষ্ট নয় বঙ্গবন্ধু তখন জেলে ছিলেন মানে ক্যান্ট্রিমেন্টে তার বিচার চলছিল এবং গণভ্যুত্থানের এই বিষয়টা কোন রকম উনসত্তরের গণভ্যুত্থান আর নব্বইয়ের গণভ্যুত্থান তো আমি নিজে একজন একজন ছিলাম মানে অন্যতম একজন ছিলাম আর এটা তো বলতে গেলে যারা এখানে এখন ডক্টর মোহাম্মদ ইনুজ বলেন জামাতের আমির বলেন তারেক রহমান সাহেব বলেন এই মানুষগুলোর সঙ্গে এই যেখানে বলছি ব্যক্তিগত পর্যায়ে গত আট দশ বছর যাবত আমার যে সম্পর্কটা ছিল তাদের দুঃখ কষ্ট বেদনা তাদের অভাব অভিযোগ এই বিষয়গুলো আমার সঙ্গে তারা তো সবাই শেয়ার করেছেন দশ বছর না আরও বেশি সময় ধরে তো আমি তো তাদের কোনো কথাবার্তার মধ্যে এত কথা শুনছি কোনো কিন্তু ম্যাটিকুলাস কোনো ডিজাইন ডক্টর মোহাম্মদ তিরুস তো আমাকে বলেনি কখনো আর আমার সঙ্গে তো শফিকরও একদিন দেখা হয়েছিল। একটা অনুষ্ঠানে তো শফিকের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুসের পরিচয় আছে শফিক তো আমাকে বলেনি তো সেই জিনিসগুলো এখন হয় কি আমি আপনার অনুষ্ঠানে দেখতেছিলাম যে সময় মানুষকে কতটা পরিবর্তন করে এই যে নাহিদ পটোয়ারি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওরা যখন ওই গত বছর এই সময়টাতে ছিল তাদের দেখেই মনে হতো বিপ্লবী তাদের পোশাক আশাক চাল চরণ শরীরের যে মাসেল গালের যে চোয়াল সব কিছুর দিকে তাকালিয়ে মনে হতো যে এরা বিপ্লবী এরা কিছু কিন্তু এখনই এক বছরের ব্যবধানে আপনি ওই ছবিগুলো এনে দেন সে মোটা তাজা সারা শরীরে থলথলে মাংস এবং তাদের কণ্ঠের মধ্যে লোভ লালসা পিছনে অসংখ্য বদনাম গত এক বছরের সব মিলিয়ে সেই বিপ্লবের পুরো চরিত্রটা কিন্তু নষ্ট করিয়ে দিয়েছে যেটা ওখানে রইল ফলে এখন আপনি যদি বর্তমান তা আজকের এই দু হাজার পঁচিশ সনের এই যাকে বলা হয় আগস্ট মাসের তিন তারিখে বিশ্লেষণ করেন এটা একটা ভিন্ন প্রেক্ষাপট এটাকে নিয়ে আপনাকে মন্দ কথা বলতে হবে আর যদি আপনি সেই দু হাজার চব্বিশ সনের যাকে বলা হয় এই দিনটার কথা চিন্তা করেন বলতে হবে যে বাঙালি তার হাজার বছরের মধ্যে যে কয়বার জেগে উঠেছিল সে কয়বারের মধ্যে অন্যতম ছিল সে দু হাজার চব্বিশ সালে সপ্তাহাধিক সময় এটা ছিল আর যে সময়টাতে বাঙালি সফল হয়েছিল শুধু জেগে ওঠা না আমরা বহুবার জেগে উঠেছি কিন্তু আমরা সফল হয়েছিলাম সময় হ্যাঁ এবং আমরা ওই খুব অল্প সময় আমরা সফল হয়েছি তো আমরা সেই সফল হয়েছিলাম বাঙালির সেই সময়টাতে আর যেটা হলো যে আঠারো কোটি মানুষকে আমার কাছে মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে একসাথে আঠারো কোটি মানুষকে এবং আমাদের এই আঠারো কোটি মানুষের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু যুক্ত হয়ে গিয়েছিল অর্থাৎ ওখানে প্রায় আরও প্রায় দশ বারো কোটি মানুষ বাংলা ভাষাভাষী মানুষ এরপর আমাদের সাথে যে সকল বন্ধুরাষ্ট্র রয়েছে বাংলা বুঝে না কিন্তু পাশাপাশি যেমন আসাম ওই যে সেভেন সিস্টারে তারাও কিন্তু আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। এবং আমরা ভারতকে যতই সমালোচনা করি কেন না কেন মানে ভারতের যে সাউথ ব্লক আছে বা নর্থ ব্লক আছে কিংবা এলিট শ্রেণী আছে তারা কিন্তু এই মানে আমাদেরকে সমর্থন দিয়েছিল ফলে কি হলো আমি ইতিহাস নিয়ে যতটুকু পড়াশোনা করেছি আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট ফিফটি ক্রোর পঞ্চাশ কোটি মানুষ এক সঙ্গে এই আন্দোলনের পক্ষে তারা বাংলাদেশের আঠেরো কোটি আর বাইরে দেশের বাইরে সব দেশের বাইরে সব জায়গা থেকে এবং পৃথিবীর ইতিহাসে একসাথে পঞ্চাশ কোটি মানুষ মানে দুই সপ্তাহ ধরে কোন একটা বিশেষ বিষয়ে ঐক্যমত ধারণ করেছে এবং বিজয় লাভ করেছে এরকম আমি দেখিনি কিন্তু দুর্ভাগ্য যে আমরা সেই জিনিসটা এখন পর্যন্ত ভালো রাখতে পারি ভালো রাখতে পারিনি ওইখানে অনেক আপনি যেটা বলছেন সমালোচনা জায়গা তৈরি হচ্ছে সেটা আসবো আমি পরে পাটে শুধু একটা প্রশ্ন রেখে যাই যে যে কোনো আপনি বলছেন রাজনীতিকে কখনো মেথিকুলাস ভাবে ডিজাইন করে কোনো জায়গায় পৌঁছানো যায় না বাংলাদেশের রাজনীতিতে একটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আপনি যদি একটা লাশ ফেলতে পারেন তাহলে রাজনীতি যেদিকে আপনি নিয়ে যেতে চান সেদিকে যাওয়া সম্ভব হয় লাশের রাজনীতি বাংলাদেশে একটা ভয়ঙ্করতম রাজনীতি আপনি রাজনীতিবিদ হিসেবেও জানেন বলা হয়ে থাকে সেটা একটা আবেগের খেলা হয়েছে এখানে আমি এই আলোচনা আপনার কাছে প্রশ্নটা দিয়ে যাচ্ছি যাতে আপনি কথাটা আপনার সাজাতে হয় না কিন্তু আপনি মনে করতে পারেন আমি যে আলোচনাটা আপনার কাছে রেখে গিয়েছিলাম যে লাশের রাজনীতি এই দেশে খুবই বড় যে কোথাও যদি একটা মৃত মানে মৃত্যু নিশ্চিত করা যায় তাহলে সে রাজনীতি যেদিকে ইচ্ছে সেদিকে নিয়ে চলে যাওয়া যায় আর সেখানে যদি কোনো ছাত্রদের মৃত্যু হয় সেটা আরও ভয়ঙ্কর জায়গায় নিয়ে চলে যাওয়া যায় এবং এই মৃত্যুকে কেন্দ্র করে যেটা তৈরি করা হলো যে বলা হয়ে থাকে মানে আওয়ামী ঘরানার লোকজন বা একটা শ্রেণী বলে যে এটি আসলে এমন করে প্ল্যান করা হয়েছে যেহেতু বাংলাদেশের মানুষ খুবই আবেগপ্রবণ এবং তাদের সন্তানরা তাদের কাছে অনেক বড়ো কিছু সবার কাছে আমার আমার সন্তান যদি রাস্তায় না মারা যায় তারপরও আমি সেটাতে আবেগ আপ্লুত হই ফলে ওই ঘটনাটাকে নেওয়া হয়েছে মানুষকে জাগিয়ে তোলার জন্য ক্ষুব্ধ করানোর জন্য আপনার কি সেটা মনে হয় কি না আমার সেটা মনে হয় না আওয়ামী লীগ এখনও তাদের বোধোদয় হয়নি এত অধপতনের পর এবং এত দুর্বিপাক ন্যাচারাল ডিজাস্টার বলেন আর মানব সৃষ্ট ডিজাস্টার বলেন মূলত আওয়াম লীগের যে পতনটা তো ঘটে আল্লাহর গজবে এতে কোনো সন্দেহ নেই আর এই গজবের সঙ্গে মানুষের সৃষ্ট গজব তো আছে কিন্তু সেটা খুব অল্প পরিমাণ এই সময়ের পরে মানুষ এরকম বিপদে পড়লে সাধারণত মানুষের মধ্যে একটা আত্ম উপলব্ধি হয় তো দুর্ভাগ্যজনক হলো যে আওয়ামী লীগের মধ্যে সেই আর্ত উপলব্ধির যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি না যেটা আমাদের রাজনীতির জন্য আগামী দিনে দরকার খুবই একটা অশনী সংকেত পরিবর্তন হচ্ছে না আপনি গিয়ে দেখুন বিএনপি এখন আপনি তাকে বলতে পারছেন না যে দেয়ার ওয়াজ এ খাম্বা দেওয়ার হাওয়া ভবন দ্যাট ওয়াজ ব্যাড টার্ম তারা বলতেছে না মানে ওই বিষয়টা তারা স্বীকার করছে না আপনি যদি জামাতের কথা চিন্তা করেন তারা বলবে যে না একাত্তরে আমরা যেটা করেছিলাম সেটা ঠিকই করেছিলাম ঘুরিয়ে পেছে কথাবার্তা বলে আবার এত আমরা বাচ্চা ছিলাম আবার এখন দেখেন এত বড় একটা দুর্ঘটনা আপনি ধরুন আওয়ামী লীগ যে কথাগুলো বলতে চায় যে ম্যাটিকুলার্স ডিজাইন অনুযায়ী বিভিন্ন জায়গাতে ব্রাশ ফায়ার করে স্নাইফায় রাইফেল দিয়ে ছেলে মেয়েদেরকে মেরে বা লোকদেরকে মেরে তারা একটা পাবলিক সেন্টিমেন্ট তৈরি করেছে ভালো কথা কিন্তু যেগুলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কথা মতো যে ঘটনাগুলো ঘটেছে যেভাবে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে যেটার ভিডিও ফুটেজ রয়েছে এটা তো জামাতের লোক করেনি এটা তো বিএনপির লোক করেনি সাভারে যে ঘটনাগুলো ঘটেছে ঢাকাতে যে ঘটনা ঘটেছে ট্র্যাঙ্ক ভরে ভরে সেই গাড়ি ভরে ভরে বস্তা ভরে ভরে লাশ পুড়িয়ে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য কি আওয়ামী লীগ কোনো সূচনা করবে না এটা কি ধরনের কথা তো যার জন্য আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা যেটা বলি যে লাশের রাজনীতি সব জায়গাতেই সেন্টিমেন্টাল এবং এটা রাজনীতিতে উত্তেজনা তৈরি করে কিন্তু ম্যাটিকুলাস ডিজাইনে সেটা সরকার হোক কিংবা বিরোধী দলের হোক তারা লাশ ফেলে জীবনে সফল হয়েছে আমি এরকম সিঙ্গেল উদাহরণ দেখি না যদি তাই হতো তা মুসলিনেও তো সফল হতো হিটলারও তো সফল হতেন আবার যদি লাশ ফেলে রাজনীতি থেকেও রাজা হতে পারতেন তাহলে তো সিরাজ শিকদার হতে পারতেন জাসদ হতে পারতো চারু মজুমদারের নকশাল হতে পারত তারা থেকে হতে পারেননি এখানেও একই অবস্থা এখানে আসলে যেটা হয়েছে আমাদের এই বাংলাদেশে যদি আপনি বান্নোর লাশের কথা চিন্তা করেন মানে বা অন্যতে যে রফিক বরকত জব্বারকে মেরে ফেলা হলো এটা কোনো ম্যাটিকুলার ডিজাইনে ছিল না কিংবা নূর হোসেনের উপর যে গুলি চালানো হলো এর সাথে অনেক খুন করেছে হয়তোবা কিন্তু ওই নূর হোসেনের হত্যাকাণ্ডটা আসলে তার মানে ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে ছিল না ছিল না কিন্তু ঘটনাটা ঘটে গেছে এখানেও যে হত্যাকাণ্ডগুলো হয়েছে যে হত্যাকাণ্ডগুলো আমাদেরকে খুব আবেগ তাড়িত হয়ে পড়েছে এটা আমি বলবো যে ম্যাটিকুলার ছিল না ইভেন বাধুন যেটা বললেন যে হেলিকপ্টার থেকে যে মেয়েটাকে গুলি করে যাকে বলা হয় হত্যা করা হয়েছে নির্মমভাবে যা তাকে রাজপথে নামিয়ে এনেছে এটা আমার কাছে মনে হয় না যে ওই মেয়েটাকে টার্গেট করে গুলি করা হয়েছে ইটস এ কজ অব অ্যাকশন তারা অপকর্ম ছিল অপকর্ম করতে করতে তাদের হাত বেড়ে গেছে পা বেড়ে গেছে তাদের নফস বেড়ে গেছে এবং তারা এটাকে কোনো অপরাধী মনে করেনি করতে গিয়ে একটা ঘটনা বা দুর্ঘটনা ঘটে গেছে এইভাবে আসলে পুরো একটা জিনিস হয়ে গেছে আমি আপনাকে একটা কথা বলি যে আগেই যেটা বললাম যে আমাদের দেশে রাজনীতির দার্শনিক নাই বললেই চলে আমি তো এই জগৎটার সঙ্গে আসি ছাত্র রাজনীতি সেই অনেক আগের থেকে বিরাশি তাসি সন থেকে আর জাতীয় রাজনীতি করছি দু হাজার এক সন থেকে এই সমাজের এমন কোনো লোক নেই যারা বড়ো রাজনীতিবিদ যাদের সঙ্গে আমার সম্পর্ক হয়নি কিন্তু পলিটিক্যাল ধর্মতত্ত্ব যেটাকে বলা হয় থিওলজি আর পলিটিক্যাল ফিলোসফি বিশ্বাস করেন কারোর মধ্যে এই দুটো টার্ম আপনি জিজ্ঞাসা করেন যে হোয়াট ইজ পলিটিক্যাল থিওলজি অ্যান্ড হোয়াট ইজ পলিটিক্যাল সাইকোলজি অ্যান্ড ফিলসফি শীর্ষ নেতৃবৃন্দ যারা আছে আপনাকে যদি আধা ঘন্টা এখানে কথা বলতে পারে আমার এই দুটো হাত আপনার এখানে আপনি এখানে হাতুড়ি দিয়ে পিঠিয়ে আমার দু তিনটে আঙুল ভেঙে দেবেন তো এই নলেজ দিয়ে আসলে ম্যাটিকুলাসলি ডিজাইন হয় না এই নলেজ দিয়ে আসলে কোনো কিছু না তারা জাস্ট একটা সারপ্রাইজিক শব্দ এটা বললে মনে হয় মানুষের মনে করো যে আমার অনেক পাণ্ডিত্য আছে অনেক জ্ঞান আছে আপনি বিশ্বাস করেন একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থাতে ধরুন শেখ হাসিনার জমানাতে যে সকল পুলিশ কর্তা যে সকল সামরিক বেসামরিক কর্মকর্তা অপকর্ম করেছেন এটা কি এখন বন্ধ হয়েছে বন্ধ হয়নি আচ্ছা তাহলে ওই যে পুলিশের আইজি রাজবন্দী। সমস্ত বড় বড় কর্মকর্তারা পালিয়ে বেড়াচ্ছে এই এক বছর আগে ঘটনার পরে এই লোকগুলো এই কাজ কেন করে কেন করে অবাক করার ব্যাপার হলো এই যে স্বৈরাচারের অধীনে অধীনস্থ যারা লোকজন তারা কেন বারবার একই ভুল করে এটা নিয়ে এই নাইনটিন ফর্টি থ্রিতে একটা গবেষণা হয়েছে এবং জার্মানির যখন হিটলার পাওয়ারে তখন বোন হোয়েমার নামক একজন খুব বিখ্যাত দার্শনিক ছিলেন তাকে অ্যারেস্ট করা হলো অ্যারেস্ট করার পর তিনি জেলখানাতে গিয়ে দেখলেন যে কোনো কাজ নেই করব না এটা রাজনীতি একটু চিন্তা করি তিনি বললেন যে এই জাতি জার্মান জাতি গত এক হাজার বছর ধরে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি এরা পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেছে এরা ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেছে এরা জুতা আবিষ্কার করেছে এই যে পুমা এডিটাস এর যে বাবা এই যে পুমার যে বাবা এর প্রথম জুতা আবিষ্কার করেছে এরা গুটেন গুটেনমার্ক সে ছাপাখানা আবিষ্কার করলো তো এই জাতি কেন হিটলারের কথায় তাকে ত্রাণকর্তা মনে করছে ফুয়েরান মনে করছে এত এই কাজগুলো করছে তো তিনি এটা নিয়ে একটা গবেষণা করলেন আবার তারই এই গবেষণার প্রেক্ষিতে ইয়েল বিশ্ববিদ্যালয় নাইনটিন সিক্সটি মানে তেতাল্লিশ সন উনি যেটা দার্শনিক তত্ত্ব বের করলেন যেটা গণমূর্খতা গণমূর্খতার থিওরি অর্থাৎ জনগণ খুব ব্যাপকভাবে বেকু হয়ে যায় তখন এই সরাসরি শাসকরা করে কি যাকে বলে তারা এই জনগণকে বোকা মনে করে এবং জনগণের চিন্তার দরজা বন্ধ হয়ে যায় সাহস শক্তি বন্ধ হয়ে যায় বিপ্লব যেটা করেছে ওর ও কিন্তু সেম ওনার সেম বুদ্ধি ছিল কিন্তু তার যে চিন্তার দরজাটা একটা দুর্ঘটনায় খুলে গেছে কিন্তু এর আগের পর্যন্ত কিন্তু সে তার গ্ল্যামার নিয়ে চিন্তা করেছে ব্যক্তিগত স্বার্থ নিয়ে চিন্তা করেছে আপনি যে ওকে একটা প্রশ্ন করলেন এর আগে যে তাকে দশ কোটি টাকা দেওয়া হয়েছে কিনা দেখেন এই ব্যাপারে একটা দার্শনিক আছে আচ্ছা না আমি জাস্ট তাকে করে দিই কী বলবে এটা খুব ইম্পর্টেন্ট সে যেন মিস না করে এর কারণটা হলো যে যারা গ্লামারের মধ্যে থাকে অর্থবিত্ত টাকা পয়সা ভোগ বিলাসের মধ্যে থাকে এরা খুবই স্বার্থপর হয় ভীষণ রকম স্বার্থপর হয় এদেরকে আপনি দুনিয়ার দশ হাজার কোটি টাকা দিয়েও আপনি কখনো বন্ধুকে সামনে দাঁড়া করতে পারবেন না এরা দুনিয়া মনে করে এটা জান্নাত এখানে আছে টাকা টাকা যদি সে সে পালাতো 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 সবার আগে টাকাও তখন ওই যে আলো আসবেই একটা গ্রুপ ছিল সেটা নিয়ে প্রচুর হয়েছে সেখানে পানি ছুঁড়ে মারার কথা হয়েছে দমন করতে কিভাবে করা হবে সেখানে সেই গ্রুপের মধ্যে আছে তারা কেউ এখন আর দেশে নাই চলে গেছে এই যে একটা জায়গা তৈরি হয়েছে মানে আমি বাঁধনের কথার মধ্যে বলি যে মানে কখনও যদি পর্যায়ক্রমে এমন অবস্থা আসে যে বাঁধনও থাকতে পারবে না মানে পরিস্থিতিটা এমন জায়গায় তৈরি কিন্তু এমন জায়গায় কি আসলে তৈরি হওয়ার কথা ছিল যেটা অন্যায় সেটা প্রতিবাদ করার ক্ষমতা সবারই থাকা উচিত একসাথে কিন্তু এই পরিস্থিতি কি এই দেশে হবে আসলে আপনি মনে করেন ধন্যবাদ মুন্নি আমি বাঁধন যেটা বললেন তার সঙ্গে একটু অ্যাড করি বিকজ তাকে নিয়ে যে ট্যাগ দেওয়া হচ্ছে হয়তো সেটা আপনার জন্য আমার জন্য আরও অনেকের জন্য প্রযোজ্য হতে পারে যেমন ধরেন আমি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম তো সেখান থেকে বিএনপিতে এলাম কেন এলাম এটি নিয়ে নানা কথা আমি কেন আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি তো এখানে আমার কি কোনো কৃতজ্ঞতা বোধ নেই এখন সেই সেম প্রশ্নটাও ধরেন আপনি ঘুরিয়ে ফিরে তার ক্ষেত্রেই করেছেন আমাকে উত্তর দিলি ওটা আমার একটু বুঝতে পারেন আমার কাছে যেটা মনে হচ্ছে যে ধরুন বাঁধনের মতো মোর দ্যান ওয়ান হান্ড্রেড গ্ল্যামারাস নারী এবং পুরুষ তারা এই মিডিয়া জগতের আওয়ামী লীগের পেছনে পেছনে ঘুরেছে এদের মধ্যে কারো ব্রেন ছিল বিউটি ছিল না কারো বিউটি ছিল ব্রেন ছিল না তারপরে সবাই কি যাকে বলা হয় আওয়ামী লীগ অবারিতভাবে অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছে এখন বাঁধন হতে পেরেছে কয়জন যেহেতু অন্য সবাই বাঁধন হতে পারেনি তাহলে বাঁধনের মধ্যে যে এক্সেপশনটা সেই এক্সেপশনের কারণেই সে একই সঙ্গে কৃতজ্ঞ এবং একই সঙ্গে সে বিদ্রোহী হয়েছে যেটা পরিবারের মধ্যে হয় আমার ক্ষেত্রে একই অবস্থা অনেক আমাকে বলে যে আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে আপনি না হলে শেখ হাসিনা না হলে কি আপনি আজকে এই পর্যায়ে আসতে পারতেন তো আমি বললাম যে দেখেন সন্তান তো হয় পিতার সাথে অনেক সময় সন্তান জনপ্রিয় হয়ে যায় এখন স্বাধীনতার পরে শেখ হাসিনা সেই থেকে এ পর্যন্ত অন্তত সাড়ে তিন হাজার সংসদ সদস্যকে মনোনয়ন দিয়েছেন আপনি কয়জনের নাম বলতে পারেন তো সবাই তো গোলাম আলো হতে পারেনি কারণ গোলাম আল্লা যদি সাড়ে তিন হাজার লোকের সাথে ইকুয়াল করা হয় তাহলে তো হবে না দুই নম্বর হলো যে আমি দলীয় যে কর্মকাণ্ড আদর্শ সেটাকে আমি মানব কৃতজ্ঞ থাকবো কিন্তু শেয়ার মার্কেটে চুরি হলো রাহাজানি হলো এই যে ইলিয়াচালি গুম হলো আমি এটা কেন মানতে যাব। আমি কেন এখানে চুপ থাকব আমাকে বলেন আমি প্রথম বললাম যে এই যে কাদের মূল্যকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো সে দু হাজার হরসাঙ্গের সঙ্গে বললাম এই কাদের মূল্য সেই কাদের মূল্য নয় যেটা যেদিন ফাঁসি হবে সেদিন আমি এই কথা বলেছি আমি তখন সংসদ সদস্য সিটিং সংসদ সদস্য যে এই কাদের মূল্য সেই কাদের মূল্য নয় তো এটার জন্য আমাকে সমালোচিত হয়ে হতে হয়েছে তো একটা সময় দেখলাম যে সেখানে থাকতে থাকতে যখন মানে পুরো রুমটা খুব বেশি গরম হয়ে গেল তা আমার কাছে মনে হলো যে আনএক্সপেক্টেড জায়গায় আনহ্যাপি হয়ে থাকার চিতে বরং একটা ভিন্ন প্ল্যাটফর্মে চলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ তো আমি এখন একটা ভিন্ন জায়গাতে আসছি ইট ডাজ নট মিন যে আমি আওয়ামী লীগে আমার যে রাজনীতির শুরুটি আমার যে আজকের অবস্থানে আসার যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছিল তার জন্য আমি আনগ্রেটফুল কখনোই না আনগ্রেটফুল নয় কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার তারা যে কুকর্মগুলো করেছে সেই কুকর্মগুলো পয়েন্ট আউট করা অ্যাসেটেন করা সেগুলো প্রতিবাদ করা এটা আমার একটা নাগরিক হিসেবে রাষ্ট্রের নাগরিক হিসেবে দায়িত্ব এবং কর্তব্যই কারণে যেন আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তারা যেন আওয়ামী লীগের মতো এই ভুলগুলো না করে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে সমাজকে দেখেছি সেই প্রেক্ষিতে আমার কাছে মনে হচ্ছে এই প্রতিবাদ করাটাও আমাদের জন্য ফরজ আর তার সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা রাখাটাও ফরজ আর যারা এই কৃতজ্ঞতা এবং এই যে বিদ্রোহ করা প্রতিবাদ করা এই দুটোকে একত্র করতে পারে না তারা মুরাল আওয়ামী লীগের মতোই আবার নতুন আওয়ামী লীগ হওয়ার জন্য তাদের শরীর মন মানসিকতা পুরো রেডি করে বসে আছে এই কথাটা আমি বলে এটা আওয়ামী লীগের তরফ থেকে বা আওয়ামী লীগ মানুষের কাছ থেকে এটা একটা ম্যাটিকুটাল কোলাসলি একটা অভ্যুত্থান বলা হয় বলা হয়ে থাকে এটা জামাত শিবির থেকে শুরু করে সবাই এটার মধ্যে একটা উত্থান ঘটেছে সে আলোচনাতে নিশ্চয়ই আপনাদের সাথে ইয়ে করব যে ছাত্রদের সাথে আসলে লিডিং পর্যায়ে নেতৃত্বের পর্যায়ে জামাত শিবিরের সবাই ছিলেন এবং ওটা একটা রাজনৈতিক অভ্যুত্থান ছিল কোন মানুষকে উদ্বুদ্ধ করে কিন্তু যাই হোক না কেন সেই অভ্যুত্থানের পরে এই এক বছর কাটানোর পরে যে আশা নিয়ে আপনি গিয়েছিলেন যে আমরা চাই না আর এই ধরনের শাসন এখন কি সেটা পাচ্ছেন কি না সেটার যে এরকম একটা পরিস্থিতি হবে ডক্টর মহমিনুসের এই জমানাতে এটা আমি দু হাজার চোদ্দ বলেছিলাম যে আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করছে তাতে প্রতিপক্ষের ব্যাকবোন ভেঙে দিচ্ছে রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার মতো যে সাহস শক্তি দরকার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি দরকার মন মানসিকতা এই যে লিডার এই যে লিডার তার ভিতরে একটা অ্যাটিটিউড থাকবে এখন লিডারকে যদি আপনি পিছনে দাবড়াতে থাকে না সে যদি পালাতে থাকে দৌড়ে থাকে একবার গর্তের মধ্যে একবার ওটার মধ্যে তাহলে সে আর যাই হোক না কেন সে লিডার হয় না তো এটা কর্তৃত্ববাদী শাসন দশ বছর ধরে এত জুলো অত্যাচার করে এই এটা পলিটিক্যাল লিডারশিপ আফহোল্ড করবে এরকম অবস্থা রাখেনি আপনি দেখেন এখানে শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন বাস্তবতা হল রহমান সাহেব তো এখন পর্যন্ত দেশের বাইরে আছেন কেন উনি সাহস করে আসতে পারছেন না এই ঘটনা ঘটার আগ পর্যন্ত জামাতের আমির কোথায় ছিলেন জামাতের নেতারা কোথায় ছিলেন সব পলাতক ছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস কোথায় ছিলেন পলাতক ছিলেন উনি ওখানে বসে সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে উনি আসবেন কি আসবেন না তো এই অবস্থাতে এদের হাতে একটা রাষ্ট্র ক্ষমতার মতো একটা স্পর্শকাতর বিষয় থাকলে তারা সুন্দর মতো চালাতে পারবেন না এর মধ্যে